নিজের জেলায় বদলির দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রীকে গণচিঠি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে যারা দেখছেন ডেসক্রিপশন চেক করবেন, সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক আছে সেগুলোতে জয়েন করে রাখবেন, তাহলে ডেলি যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। তার মধ্যে দু হাজার কুড়ি নিয়োগ প্রক্রিয়া বা দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, যেটা ষোলো হাজার পাঁচশো নামে পরিচিত, সেখানে অনেক ক্যান্ডিডেট বাইরের জেলায় নিয়োগ পেয়েছেন, কারণ স্টেট ওয়াইড কাউন্সিলিং হয়েছিল। নিজের জেলায় কিছুজন পেয়েছিলেন এবং বাইরের জেলাতে প্রায় ছ হাজার জনেরও বেশি তারা কিন্তু অ্যাপয়েন্টেড। দু হাজার কুড়ির রিক্রুটমেন্ট প্রসেস বা দু হাজার একুশ সালে যে নিয়োগ সংগঠিত হয়েছিল আপনারা জানেন অলরেডি। দু হাজার একুশ সালে সেই সময়ে যখন নিয়োগ হয়েছিল সেই সময়কালেই নিয়োগের আগেই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে যারা বাইরের জেলাতে ছিলেন, অর্থাৎ দু হাজার সতেরো সালে যে নিয়োগ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে, তাদেরকে কিন্তু নিজের জেলায় ফিরিয়ে আনা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী তখন নিজের জেলায় ফেরানো নিয়ে ব্যাপারটা বলেছিলেন এবং সেই সংক্রান্ত যে অর্ডার বেরিয়েছিল এবং একটা স্পেশাল গ্রাউন্ড ধরতে পারেন, সেই স্পেশাল কেস হিসাবে তাদেরকে কিন্তু নিজের জেলায় নিয়ে আসা হয়েছিল। কিন্তু সেই একইভাবেই দু হাজার কুড়ির রিক্রুটমেন্ট প্রসেসে যারা নিযুক্ত বা ষোলো হাজার পাঁচশোতে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রেও যাতে করা হয় সেই জন্য গণচিঠি কর্মসূচি গত আঠারো এবং উনিশে জুন সংগঠিত হয়েছে এবং সেক্ষেত্রে প্রচুর পরিমাণে চিঠি সেখানে গেছে নবান্ন অ্যাড্রেসে অনারেবল চিফ মিনিস্টার, এবং সেই চিঠি অলরেডি অনেক মানে ডেলিভারও হয়ে গেছে বেশিরভাগই। তো এই কর্মসূচি নেওয়ার একটাই অর্থ বা এই প্রচেষ্টার একটাই অর্থ, সেটা হচ্ছে নিজের জেলায় বদলি বা ট্রান্সফার। তো এটা গুরুত্বপূর্ণ ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন যাতে ব্যাপারটা পুরো সবাই বুঝতে পারে এবং নির্দিষ্ট দপ্তর বা নির্দিষ্ট জায়গা পর্যন্ত ভিডিওটি পৌঁছায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।